কি কয় কি নাই?
মাছ মাছ
একদিন মাছ আনলাম, এত বড় মাছ আনলাম।
কি মাছ আনছে? এত বড় এক জাতের মাছই তো আনছে।
এক জাতের মাছ আনছি, কুড়ি মাস শেষ।
পুঁটি মাছ আনছে অল্প কয়টা, দুই বেলা রাঁধছি শেষ।
আর ওই যে কি মাছ আনলাম, ওই যে ছোট বট্টা মাছ নেই কয়।
ও কয়টা মাছ এদিন রাঁধছি, আর মনে হয় কয়টা আর কি সবাই বাংকার মাছ আছে।
আর কি কি আছে?
আমি যাবো
পাঙ্গাস মাছ শেষ করুক, যে আছে শেষ করুক না।
এইগুলো খাইতে আর মজা পাই না।
যেহেতু ফ্রিজ ঠিক কথা, ফ্রিজও খালি করার দরকার, এগুলা শেষ হোক, পর আস্তে ধীরে আনবো। দুধ আছে, নিজের শরীর ভালো না, আমরা তো সারাদিন বাইরে থেকে কাজ কাম করে আই, এটা একটা দুধ গরম করলে তো খাইতে পারি, শরীরটা একটু ভালো লাগবো। নিজেও খায় না, আরেকজন গরম করে দেয়।
গরম করে রাখি, আর গরম করছিলাম সেমাই রাঁধি খাইতে পারে।
তা কি সেমাই সেমাই খাওয়া, অল্প করে ভাত, অল্প করে ভাত লইয়া বাড়ি, আর অল্প করে দুধ দিয়ে একটু লবণ দিয়ে খাইলে অনেক মজা লাগে, আমার কাছে এমনি ভালো লাগে। আর শ্যামা দুধ দিছে ওটা খাওয়া আর এমনি দুধ খাওয়া কি এক? সব উল্টা পাল্টা কথা কয় খালি।
দুধ গরম করতে দিয়ে মশলা টসলা লাগে, এটাও বেড়াই না পারে না, দুধটা গরম করে খাইবো।
পারবো না, সারাদিন বাইরে কাজ করে এই কয়ে গরম করতে।
ওই একটা সুতাই শিখছে, সারাদিন বাইরে কাম করে, সারাদিন বাইরে কাম করে, আর ঘরে যে একটা মানুষকে কত কাম থাকে এই আর বেড়াই না যায় না।
আচ্ছা আমি যে আইছি, আয়েরা হাত মুখ ধুইলাম, সেরে করলে এখন হাঁটলাম, পরে তো ভাত আমি বাইরে খাইছি, নিজে ভাত বাইরে দিছে।
শরীরে খাওয়ানি, গোসল করানি, আগানি মুতানি, রান্না বাড়া করা, কাপড় চোপড় ধোয়া, ওইগুলো হইলো কাম।
হ্যাঁ।
আর ওই যে দুইটা কাম করে আমি বাইরেও কাম করি, আর কাম করি। একটা সুতা পাইছি, এটা আমি ভালো করে কইতে পারি না। ওই যে একটা টিকটক একটা মহিলা আছে, ওই যে ভাষণটা এই সুন্দর দিতে পারে।
বাসন উলাইছে। আর যাই হোক, এখন ওই চাল টাল যেটি আছে এটাকে শেষ করো, কারণ ওই চাল নষ্ট নষ্ট করে লাভ আছে, একজনে দিছে মোটা চাল লোকের খাওয়া শেষ করো,
আমি ওই চালে ভাত খাইতাম না।
ওই চালের ভাত খাবো না। আমরা তো সবটাই খাইতে পারি, আমাদের সমস্যা হয় না।
আপনাকে মুখে রুচি আছে, আমার মুখে রুচি নেই।
তোমার আর মোহ রুচি নেই, সারাদিন খালি পান খাইবা, খালি পান খায় খায় খালি মোহ খালি করবা। যারা পান খায় মোহ তো রুচি থাকে না। পান জর্দা চুন এক বস্তা মনে হয় বছরে এক বস্তা মনে হয় নিজে চুন খায়।
আপনারা সবার মুখে রুচি আছে।
তা যে পরিমাণ চুন খায় আর সুপারি খায়।
ওই যেমন ওর দাদি এ দেখছি যে ওই যে খাইছে, আর দাদি দেখাইছে এমন আমি দুইবার তো এত এক তলি ভাত খাইনি, তারপরে বলবো উচি নাই, উচি নাই, উচি নাই।
কি? হুম। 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 নিজে উল্টা পাল্টা কথা কয় না, দাদিরে টানে গেলে যাবে।
উল্টা পাল্টা না, এটা আমি কইলাম যে আপনার ঘুমের রুচি এরকম
হুম। আমাকে মর উচিত তাই আমরা মুখ দেয়া এটা এটা করি না, যারা মুখ দেয়া উল্টা পাল্টা,
খাইতে পারতাছে, তারপরে রুচি
এই যে নিজে একটা কথা কই, যারা মুখ দেয়া ফাউল কথা বলে বেশি, মর রুচি কমই থাকে।
আমরা হাল কথাই
আর মিথ্যা কথা, আর দেখা গেছে একটা কথা, এক কথা,
আমরা তো রাক্ষসের না হইলেও না খাইয়া থাকতে পারি, আর আপনাকে 2 মিনিট সহ্য হয় না।
একটা কথারে 10টা হেলা কইলো না, এটা রাঁধছি, এই করছি এই করছি, এরম ধরনের কথা কইলে কোয়া ঠিক না, মরুচি থাকে না। আমরা তো কোনো ভিটামিন খাওয়া লাগে না, আল্লাহ দিলে যেটা মন চায় এটা খাইতে পারি, কোনো বাঁচা গোছ নাই,
এমনি উচিত, এমনি উচিত আছে।
সবকিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, ঠিক আছে?
মানে সবার সব আল্লাহ খালি আপনার হয়ে যায়।
কাজ করতে আছে কাজ করুক, মনোযোগ দিয়ে কাজ করুক, কাজে লাগবে। প্রতিদিন বাদ বাইরে বাইরে খায় অফিস থেকে যায়,
কাম করলে কাম হলেনি, এটা কাম কয় বাইরের যে কামটা এটা হলো মেইন কাম।
দায়িত্ব হয়নি। আমরা যে বেড়ানে যে কাজ করে বাইরে, হুম হুম
আমরা আমরাও বাইরে বাইরে কাম করে আইছি, ওই ওই গান গান করেন আপনি মাইয়া রাখেন, আমি কাম করবো না, তুই তো কইছি না যে আমার আপনি করে
হুম। আমরা তো কাজের দরকার নাই, যে সেরি রাখবো, বাসায় থাকবো সুন্দরভাবে, সেটারে কেমনে দেখশন রাখা লাগে, এরা সেটা যাতে না ধরে, সেরি অসুখ বিসুখ যাতে না হয়, না ভাই না, মেয়েরা দেখশন করবো, আর মেয়েরা যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, অনেক সতর্ক থাকতে হবে।
তাহলে সেইলা আবার প্রতিদিন এক ঘন্টা গেলেই করে আমি বাইরের থেকে কাম করে আই, বাইরের থেকে কাম করে আই, বাইরের থেকে কাম করে আই.
3টা বছর সেটার প্রতি অনেক যত্নশীল আর খেয়াল থাকতে হবে, যাতে ক্ষতিগ্রস্ত না হয়। পোলান ফালা তো সহজ না।
যে খেলে তো আমার ভালো করতে পারে তার এনে মেয়ে দিয়ে দেয়।
তুমি একটা প্লান পাইলে তোমার একবারে অবস্থা খারাপ, মাসে 10-12টা দুই চার চারটা পোলান নিজে কি করবো? শিল্পী দুইটা মাইয়া ছোট ছোট কেমনে ফালান, নিজে একটা লিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
ওই যে কাল পরশু দিন পড়ছে একটা, আজকে একটা পড়ছে, ওই যে ওই অবস্থা।
হুম।